যে দলটা ব্যান্ড নয়, twenty five percent one fourth of population যে রিপ্রেজেন্ট করে, তাকে বাদ দিয়ে নির্বাচনটা করতেছেন কেমনে? আওয়ামী লীগের যিনি শত্রু সে তো বিএনপির বন্ধু হওয়ার কথা, তা হলো না কেন? আপনি যদি ফ্যামিলি কার্ড দেন, আপনি যদি রিজিক দেন, তা আপনি যদি রিজিক দিতে পারেন, আরেকজন তো জান্নাতও দিতে পারে। আওয়ামী লীগের টোটাল বয়ানটা যখন আরেকটা দল দখল করে, আমার ধারণাটা কি হবে?
নির্বাচন যতই ঘনিয়ে আসছে ততই প্রচারণার মাঠে শুরু হয়েছে কথার যুদ্ধ। একদিকে তারেক রহমানের ঘোষিত ফ্যামিলি কার্ড, অন্যদিকে জামায়াতের নানা প্রতিশ্রুতি। এদিকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর মন্তব্য করে বলেছেন, জামাতের সঙ্গে আমেরিকার আতাত ভালো নয়। আগে নৌকার সাথে ধানের শীষের লড়াই হতো, এখন ধানের শীষের সঙ্গে অদৃশ্য শক্তির লড়াই হচ্ছে। জনাব আবু হেনা রাজ্জাকী, আপনি কি জানেন আসলে দৃশ্য অদৃশ্য শক্তি আসলে কারা?
ধন্যবাদ আপনাকে। এখানে অনেক কথা আসছে, আচরণবিধি লঙ্ঘন, তারপরে কি বলে অদৃশ্য শক্তি, পাল্টা অভিযোগ, এ অমুক দেশের দালাল, ও অমুক দেশের দালাল, এই বিষয়গুলা এগুলো আমাদের দেশে গত তিপ্পান্ন বছর যাবতই চলমান। প্রথম আসি আমি আচরণবিধি লঙ্ঘনে। আপনি আচরণবিধি লঙ্ঘন হয়তো যে আইনটা আছে আচরণ সংক্রান্ত তার বাইরে কোনো কাজ করলে, এই তো বিষয় যে অমুক দিন থেকে শুরু করবেন, অমুক দিন থেকে শুরু না করলে আচরণবিধি লঙ্ঘন। আপনি এই ধরনের কথা বলতে পারবেন না, এই ধরনের কথা বললে আচরণবিধি লঙ্ঘন। প্রশ্ন হচ্ছে, আপনি একটা দেশ, দায়িত্বশীল রাজনৈতিক দলগুলো সুপরিকল্পিতভাবে নির্বাচনে যাচ্ছে, আপনারা যদি নির্বাচন কমিশনের ইশতেহার ঘোষণা করছিল নির্বাচনের, সেটা কি আপনারা শুনছেন? সেই নির্বাচন কমিশন যে নির্বাচনী তফসিল ঘোষণা করলো, সেই ভাষণটার মধ্যে, সেই বক্তব্যটার মধ্যে নির্বাচন কমিশন কি কোথাও বলেছে আমি বাংলাদেশ সংবিধানের এত অনুচ্ছেদ মোতাবেক নির্বাচনী নির্বাচন দুই হাজার ছাব্বিশের তফসিল ঘোষণা করছি, যদি দেখাতে পারেন আমি আর কোনোদিন টকশোতে আসবো না। তো আপনি একটা রাষ্ট্র নির্বাচন দিচ্ছে, আপনি কোন আইনে নির্বাচন দিচ্ছেন সেটা আপনি বলতে পারতেছেন না, আর সবাই নির্বাচনের জন্য লাফাচ্ছে যে তারাও জানে তাদের কোন আইনে। কেউ কি কথাটা উত্থাপন করেছে? আপনি এই কোম্পানিতে চাকরি করেন, আপনাকে যদি এখান থেকে বিদায় দেয়, তাও কিন্তু কোম্পানির কিছু আইন কানুন আছে যে এই কোম্পানির এই আইনের এই অনুচ্ছেদ মোতাবেক আপনাকে চাকরি থেকে বিদায় দেওয়া হইল, নাকি সাদা কাগজ লিখে আপনি বিদায় দিলাম। তো আপনি
জি, এটা এটা অভ্যন্তরীণ একটি তাদের নিয়ম অনুযায়ী প্রত্যেকটা প্রতিষ্ঠানে।
আইন তো আপনি উল্লেখ করে, তাহলে আপনি আচরণবিধি নিয়ে চিন্তা করতেছেন, আপনি তো টোটাল কোনো আইন ছাড়া নির্বাচন করতেছেন।
জি জি
আপনি আচরণবিধি দেখার কে ভাঙলে কি হয়, কি আসে যায়? আপনি একটা রাষ্ট্র, এটা তামাশার জায়গা না। এখন পর্যন্ত কেউ কমপ্লেইন করে না যে আমরা কোন আইনে নির্বাচন করতে যাচ্ছি। নির্বাচন কমিশন বলেনি, আমি চ্যালেঞ্জ করে দিচ্ছি। আমি নির্বাচন কমিশন চ্যালেঞ্জ করছি, যদি সেদিন ভুলে বলে না থাকেন, কালকে সকালে দয়া করে বলেন যে আমরা এই আইনে নির্বাচন দিছি। পারে নাই বলতে, এক নম্বর। দুই নম্বর আসেন, নির্বাচন শব্দ লেখা থাকলে কি নির্বাচন কমিশন মালিক হয়ে যায় নাকি? আপনি বাংলাদেশের ইতিহাস আমি কোনোদিন শুনি নাই যে নির্বাচনের আগে election কমিশন চিঠি দেয় বিভাগীয় কমিশনারকে এবং ডিসিকে। কি চিঠি দেয়? যে জাতীয় নির্বাচনের আগে অন্যান্য কোনো নির্বাচন আর হবে না। এই এখতিয়ার কি নির্বাচন কমিশনের আছে? আমার বাজারের নির্বাচন কি সে দেখবে? বিশ্ববিদ্যালয় নির্বাচনের দায়িত্ব তার।
না, কিন্তু কিন্তু হয়েছে তো, বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচন হয়েছে তো, এগুলো তো বাধা দেয়নি তো।
রাখেন, আপনি কথা শেষ করতে দেন না।
হ্যাঁ প্লিজ,
শাহজালাল ইউনিভার্সিটির নির্বাচন বাতিল করা হয়েছে, জানেন সেটা আপনি?
কিন্তু এটা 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 তো নির্বাচন কমিশনের, এটা
কোর্ট করছে,
আরে কমিশন চিঠি দিছে তো, আপনি কথাটা বুঝেন নাই কেন?
কোর্টের কোর্টের ইয়ে। জি
নির্বাচন কমিশন চিঠি দিছে তো যে এই জাতীয় নির্বাচন আগে আর কোনো নির্বাচন হবে না। এটা তো সে লিখতে পারবে না, কারণ আপনার তো কোনো ক্ষতি হচ্ছে না। আপনার ডিসি, এসপি, ইউএনও এগুলো কি ব্যবহার হবে? আপনার election কমিশন, আপনি কি ব্যালট ছাপবেন? আপনি কি?
এটা নির্বাচন কমিশনের এখতিয়ারভুক্ত না।
তাহলে না। তো আপনি কিভাবে নির্বাচনটা বন্ধ করেন? রাষ্ট্র সেটাকে মেনে নিছে, রাজনীতিবিদরা মেনে নিছে। যেই রাজনীতিবিদরা চিবিয়ে চিবিয়ে বলতো বিশ্ববিদ্যালয়ের নির্বাচনে ফলাফলে রাষ্ট্রীয় পর্যায়ের নির্বাচনে, জাতীয় নির্বাচনে কোনো ইফেক্ট হয় না।
না জনাব, আমি একটু মানে এটা কমিশন,
রাখেন, শেষ করতে দিন, না শুনে বলবেন। যদি আপনার ইফেক্ট না হয় তাইলে যখন নির্বাচন কমিশন আইন করলো, তারপর যখন নির্বাচন করতে যাচ্ছে, আপনার আদালতে গেলেন কেন? তার মানে কি জাতীয় পর্যায়ে নির্বাচন এফেক্ট হয়? কারণ নির্বাচন কমিশন এইটা বলেই চিঠি দিছে যে যাতে জাতীয় পর্যায়ে জাতীয় সংসদ নির্বাচন এবং আপনি দেখে নিন পেপার, জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোটের কার্যক্রমের উপর যাতে কোনো প্রভাব না পড়ে সেজন্য এই নির্বাচন। তার কোনো এখতিয়ারই নেই নির্বাচন বন্ধ করার। সমিতির নির্বাচন, ইউনিভার্সিটির নির্বাচন, আপনি কে? কেউ কি কথা বলেছে? এটা এই যে গণতান্ত্রিক অধিকার খর্ব করলো, election কমিশনের কার ইশারায় চলে? election কমিশনের কোনো রাইটই নেই আচরণবিধি নিয়ে কথা বলার। আপনি নিজে বেআইনি, আপনি নিজে বেআইনি চলছেন। আপনি আপনি কি বলে ডিফল্টার, যারা ব্যাংকের ঋণ খেলাপি, এক ডুয়েল সিটিজেন যাদের আছে, কলাম পূরণ করেননি, আপনি অ্যালাউ করছেন। আপনার কোনো রাইটই নেই বাংলাদেশের নির্বাচন পরিচালনা করার, আপনার কোনো রাইটই নেই আচরণবিধি নিয়ে কথা বলার, কারণ আপনি নিজে আচরণ ফলো করছেন না, আপনি নিজে কোন আইনে নির্বাচন দিচ্ছেন। আমি চিৎকার করে বলতেছি, আপনি চ্যালেঞ্জ করলাম, আপনি কালকে জানান দেশবাসীকে। আমি নির্বাচন কমিশনের তফসিল যখন ঘোষণা করছিলাম নির্বাচনের, ভুলে গেছিলাম, আজকে ঘোষণা করছি, গেল এক, চ্যালেঞ্জ করলাম। দুই নম্বর আসেন, ওয়াশিংটন পোস্টের কথা বলছেন, অনেক আলোচিত, এবং মানে আপনি বলতেছেন ইয়ে কি বিএনপির রাজনীতি একটা কথা আসছে, আমরা আনন্দবাজার পত্রিকায় দেখছিলাম, আপনি লেখা রাখেন, নোট করেন, উনিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ, সেখানে আসছিল কথাটা এরকম যে বিএনপির চেয়ারম্যান, আমি ওখানে যেভাবে লিখছে সেভাবে আমার বলতেও ভাল লাগে না, এত স্যাটায়ার করে লিখছে, লিখছে খালেদা পুত্রের সম্বল, খেয়াল আছে, খালেদা পুত্রের সম্বল দিল্লির বন্ধুত্ব, মুক্তিযুদ্ধ। খালেদা পুত্র লিখবে কেন? উনি বিএনপির একজন দায়িত্ব, এত বড় একটা দলের নেতা। আজ পর্যন্ত আমরা একটা রিজয়েন্ডার দিতে শুনি নাই তাদেরকে, এইভাবে অ্যাড্রেস করা। আচ্ছা, কি লিখছে? দিল্লির বন্ধুত্ব এবং মুক্তিযুদ্ধ, তার মানে এই দুইটাই মুক্তিযুদ্ধ ক্যাশ করছে গত তিপ্পান্ন বছর যাবত আওয়ামী লীগ। আজিজ ভাই আমার সামনে আছে, বলুক। আর সে যখন গত ষোলো বছর এক একতরফা মুক্তিযুদ্ধের পক্ষ শক্তি বিপক্ষ শক্তি যখন চিৎকার করছে, তখন কি বাংলাদেশের আর কোনো রাজনৈতিক দল এই মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি হিসাবে চিৎকার করছে? করেনি। তাহলে in absence of Awami League, আপনি আওয়ামী লীগের টোটাল বয়ানটা যখন আরেকটা দল দখল করে, আমার ধারণাটা কি হবে একজন সাধারণ লোক হিসাবে? কথায় কথায় মানুষ ট্যাগ লাগায়, আমরা আলোচনাটা করছি সেটাকে তাদের নেওয়া উচিত যে এই যে আলোচনাগুলো করে এগুলো যৌক্তিক কিনা, যৌক্তিক না হলে তারা রিপ্লাই দিবে। আচ্ছা, এখন আসেন ওখানে কি বলছে আবু তাহের, নাকি আবু তাহের তো বলছে বিএনপি তিনটা এজেন্ডা নিয়ে আসছে ইন্ডিয়ার কাছ থেকে, দাসখত দিয়ে আসছে। কি কি? পুরনো চুক্তি যেগুলো আওয়ামী লীগের সময় করছে সেগুলো কোনোটা বাতিল করা যাবে না, অস্ত্র কিনতে হইলে রাষ্ট্রের জন্য তাদেরকে জানায় কিনতে হবে, আর জামাত এনসিপিকে ধোলাই দিতে হবে, ফাইন। এগুলো বক্তব্য, এগুলা বিএনপির তরফ থেকে চরমভাবে অস্বীকার করা হয়েছে। ইয়েস, আমি জানি না, আমি ওইরকম বলবো না। ওই ফখরুল ইসলাম আলমগীর সাহেব যেমন বলে দিছে আমেরিকার সাথে আতাত, যেহেতু তাদেরকে কাছে কেউ কৈফিয়ত চাবে না তাই বলে দিল, আমি বলতে পারবো না। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে এই যে আপনি এই যে কথাগুলো আসছে, তার আগে আনন্দবাজার পত্রিকার যদি উনিশ তারিখের রিপোর্টটা আমি দেখি, এই যে খালেদা পুত্রের সম্বল দিল্লির বন্ধুত্ব, তাহলে তো অনেক বিষয় আপনি অনুমান করতে পারেন।
অনেক অনেক প্রশ্ন প্রশ্ন থেকে যায় এখানে যে
তাই এখন আসেন, এখন আসেন এই তিনটা বিষয় খণ্ডানো যায় কিভাবে? এই যে চুক্তি বদল হবে না বলছে, কথাটা তুলছে, আমরা কি এটার কাউন্টার জবাব পাইছি যে আমরা যদি ক্ষমতায় যাই দেশ বিরোধী সমস্ত চুক্তি আমরা পুনর্বিবেচনায় নিব, এবং যদি রাষ্ট্রবিরোধী, রাষ্ট্রের স্বার্থ বিরোধী কোনো চুক্তি থাকে সেটা ভারত হোক বা অমুক দেশ হোক, আমরা সেটা বাতিল করব কিংবা তাদের সাথে বসে চিন্তা করব, বলে নাই। দুই আসেন, অস্ত্র ক্রয় করতে হলে ভারতের অনুমতি নিতে হবে।
মানে জামাত ক্ষমতা আসলে কি সেই চুক্তি বাতিল করবে কিনা?
আমি তো আমার দরকার নেই তো সেটা বলার, যাদের বিরুদ্ধে বলছে তারা সেটা বলে নাই যে অস্ত্র ক্রয় সংক্রান্ত বিষয় আমাদের সাথে কোনো আলাপ হয়নি বা আমরা সেটা করব না। তিন নম্বর আসেন, জামাত এনসিপিকে সাইজ করতে হবে। এইগুলো সব কার্টেল করা যায় কিভাবে জানেন? আপনি যেহেতু ষোলো বছর আমরা নির্যাতিত, চোদ্দশো লোক মারা গেছে, তিরিশ হাজার আহত হয়েছে। আমরা কি একবারও এ পর্যন্ত বলেছে দায়িত্বশীল দল যে আমরা ক্ষমতায় আসলে এগুলার বিচার করব? আমি নিশ্চিত করে বলি, আমরা দেখান আমাকে যে কোথায় বলছে আমরা বিচার করব। এক। দুই নম্বর, আমি এমন বক্তব্য পাইছি যে গত ষোলো বছরে দেশের প্রচুর সম্পদ লুট করেছে বিগত সরকার। এডমিট, এটা কিন্তু আমি না, ওইটা গ্রামে গঞ্জের লোকও বলে, চায়ের দোকানে বসেও বলে যে পদ্মা ব্রিজ করতে গিয়ে এত মারছে। এটা নাথিং নিউ। কিন্তু আপনার পরের লাইনগুলা কোথায়? যে উন্নয়নের নামে যে টাকাগুলা চুরি করে বিদেশে পাঠাইছে সেই টাকা ফেরত আনবো আমরা, আমরা আনার জন্য চেষ্টা করব। এক, দুর্নীতিবাজদের বিচার করব।
না, এটা এটা তো সরকার বলেছিল যে আপনার যারা যে টাকা পাচার হয়েছে সেগুলো ফেরত আনার, কিন্তু এটা কি আসলে সম্ভব? বা সে
আমি তো সরকারের কথা বলছি না, সামনে যারা নেই, এ তো অনির্বাচিত সরকার, সে তো আউটগোয়িং, ওর কথা এখন টানেন কেন?
এখন এখন মানে অনির্বাচিত সরকার যেখানে ফেল করেছে সেখানে নির্বাচিত সরকার আসলে এটা কতটুকু যুক্তিযুক্ত হবে বা কতটুকু সুযোগ তাদের কাছে থাকবে?
এ তো তার মানে আপনি অনির্বাচিত সরকার ফেল করছে, নির্বাচিত সরকারও ফেল করবে, ওই টাকা ফেরত আসবে না, যে টাকা মারছেন ব্রিজ করার নামে, এলিভেটেড এক্সপ্রেসের নামে, এইগুলার বিচার হবে না। এটা যদি বলে তাহলে তো ওই কথার সাথে যায়। আপনি তো বলতে পারেন, বলেননি তো। আপনি পারবেন কি পারবেন না সেকেন্ডারি। একবারও বলেছেন রোহিঙ্গা প্রত্যাবাসনের ব্যাপারে আমরা চেষ্টা করব, বলছেন, বলেননি তো। আপনি যে বিষয়গুলা বলছেন সেই বিষয়গুলা কি? ওই যে বললাম, আজিজ ভাই বললো ফ্যামিলি কার্ড। ফ্যামিলি কার্ড মানে কি? ফ্যামিলি কার্ড তো অবশ্যই আপনি দিতে পারলে ভালো। যে ফ্যামিলি কার্ড, ফ্যামিলি কার্ড মানে কি? হয় ক্যাশ টাকা দিবেন, নয় কিছু খাবার দাবার দিবেন। এর বাইরে তো কিছু না, এর বাইরে তো কিছু না। পৃথিবীর কোনো মানুষ টাকা খায় না, টাকা দিয়ে জিনিস কিনে খায়, আর যা কিনে খায় সেটাই রিজিক, আর রিজিকের মালিকও আল্লাহ। তো আপনি যদি ফ্যামিলি কার্ড দেন, আপনি যদি রিজিক দেন, তা আপনি যদি রিজিক দিতে পারেন, আরেকজন তো জান্নাতও দিতে পারে। সে বলবে নামাজ টামাজ পড়লে আপনি জান্নাতে যাবেন। এটা ইমোশন, এটা মানুষে খায় না। আপনি প্রচার করতেছেন আরো বেশি তাদের চেয়ে। মানুষে খায় না কেন জানেন? এটা তিপ্পান্ন বছর ধরে এই স্লোগান শুনতেছি আমরা। বিরানব্বই পার্সেন্ট মুসলমান, তারা কি তাহলে ভোট দিয়ে পাশ করাইছে?
আচ্ছা, আমি আসবো এই ফ্যামিলি কার্ডের বিষয় নিয়ে, আমি আসবো আপনার কাছে।
না, ভোট দিয়ে পাশ করাইছে? আদৌ খায় না। সুতরাং আপনি যদি, আমি জানি না জামাতের দায়িত্বশীল কোনো লোক লোক এটা বলছে কিনা, আমি এটা পাইতেছি তাই বলতেছি যে আপনি যদি একজনে দিবেন দুনিয়া, একজনে দিবেন আখেরাত, ভালো তো।
যদি ইনক্লুসিভ নির্বাচনের কথাই বলা হয়, যদি এই প্রশ্নই তোলা হয়, তাহলে আওয়ামী লীগ দল হিসেবে এখনো নিষিদ্ধ নয়, এমন কথা বলেছেন জাতীয় পার্টির chairman G M Quader. Inclusive নির্বাচন যদি করতে হয় তাহলে যে দল নিষিদ্ধ নয় সেই দলকে বাইরে রেখে ইনক্লুসিভ নির্বাচন সম্ভব কিনা?
যে আমার পরাশক্তির কথা আমাদের কাছে আসবে কেন? প্রথম হলো আমার ইন্টারনাল রাজনীতি। এই লোক মারা গেছে, বিচার হবে, ব্যাংকের টাকা লুটেছে, বিচার হবে, এটা পরাশক্তির সাথে আমার সম্পর্ক কি? পরাশক্তির সাথে সম্পর্ক, আমি যখন ক্ষমতায় যাব তখন তার সাথে আমার সম্পর্ক কেমন হবে, তাই না? তার সাথে আমার স্বার্থ বিষয়গুলো আলোচনা করব। এখন আপনি যে বিষয়ে আসছেন, ইনক্লুসিভ নির্বাচন। প্রথম কথা হইল, আপনি যে গণতান্ত্রিক দলগুলো বাংলাদেশ সব গণতন্ত্রের জন্য মহা উদার, মানে চলনে বলনে, কিন্তু আমার ধারণা কেউ গণতন্ত্রে বিশ্বাসী না, কেউ গণতন্ত্রে বিশ্বাসী না। জামাত ইসলামের দল এটা হলো সিভিল মিলিটারি ধরতে পারেন, সিস্টেমে চলে। ওই কি জানি কি রোকন হয়, তারপরে কি আরও কি কি পদ আছে ধাপে ধাপে। এবং জামাত ইসলাম করে কি আর রোকনদের সম্মেলন হবে, গুনতে পারে কতজন আসবে, এর ভিতরে পাঁচজন যদি অ্যাবসেন্ট থাকে ছুটি নিয়ে আসবে। তারা বেসরকারি রেজিমেন্টেড বলতে পারেন। আচ্ছা, আসেন বিএনপির মতো দল, আমরা অন্য কোনো দল নিয়ে আলোচনা করে লাভ নাই। আর ওই জি এম কাদের সাহেব কি বললো, that is immaterial আমার কাছে, কারণ এরা গত চোদ্দ বছর পনেরো বছর সো কল্ড বিরোধী দল হিসাবে কি করছে আমরা জানি। সুতরাং আমি আমি বিরোধী বিরোধিতা করি না সাধারণ, কিন্তু আমার ভালো লাগে না এদের সম্পর্কে বলতে, because I know তোমার কোনো কথার মূল্য নাই, সোজা বাংলা। বাট ইনক্লুসিভ নির্বাচন যেটা, যে লোক গণতন্ত্রে বিশ্বাসী, আপনি মুখে বললে হবে না, আপনি গণতন্ত্রে বিশ্বাসী, আপনার অ্যাকশনে প্রমাণ করতে হবে। আপনি আওয়ামী লীগ, আওয়ামী লীগ এসে নির্বাচন করুক কি না করুক, আওয়ামী লীগের সময় আমি টকশোতে কি বলছি আজিজ ভাইও জানে, আমিও জানি। আমি তাদের পক্ষে ছিলাম না, আমি তাদের ওই আয়না ঘর, আপনার বিডিআর হত্যা কোশ্চিনকালে আমার কাছে ক্ষমা পাবে না। আপনি কে হরিদাস পাল না, আমি করব না আমার ভিতর থেকে। সেজন্য এখন আওয়ামী লীগের নির্বাচন করার রাইট সম্পর্কে আমি বলতেছি, আবারও বলছি, গণতন্ত্রের নামে চিৎকার করে যারা গলা ফাটাচ্ছেন তাদের নৈতিক দায়িত্ব সরকারের কাছে প্রশ্ন করা কি এই দলটা ব্যান্ড হয়নি, যেহেতু দলটাকে নিষিদ্ধ করা হয়নি, সে কেন নির্বাচন করতে পারবে না? কেউ প্রশ্ন তুলছে? তুলেনি। কেন তুলেনি? ওই jamate islam ও কিছু আসে যায় না, jamate islam ক্ষমতায় যায় নাই, কিন্তু অন্য যারা তুলবে তুলবে মাঠে আসলে তাদের চেহারা বদলায় যাবে। নির্বাচন নিয়ে যে চিৎকার হাহাকার করতেছে সেটা করবে না। তা না হলে আপনার নৈতিক দায়িত্ব, আপনি গণ আবারও বলছি, আপনি গণতন্ত্রে বিশ্বাসী, আপনি অ্যাকশন দিয়ে প্রমাণ করতে হবে যে আপনি গণতন্ত্রে বিশ্বাসী। যদি আমি বলার পরেও তারা এই আবেদন না করে, নিশ্চিত তারা গণতন্ত্রে বিশ্বাসী না। তা না হলে আপনাকে সরকারকে বলতে হবে যে দলটা ব্যান্ড নয় সেই দলটার পঁয়ত্রিশ পার্সেন্ট থাকুক, যত শাক করে ফালায় দেন পঁচিশ পার্সেন্ট তো আছে। তা পঁচিশ পার্সেন্ট লোক মানে one fourth of the population. One fourth of পপুলেশনকে আপনি বাদ দিয়ে নির্বাচন করতেছেন কেন? আমি আবারও বলছি, আপনি গণতন্ত্রে বিশ্বাসী, এই দলটাকে ব্যান্ড করতো তাহলে এক কথা, দল যেহেতু ব্যান্ড না, যারা আসামি হিসাবে লিস্টেড আছে, বিচার চলুক, ট্রায়াল চলুক, সব চলতে থাকুক। এদের জন্য ইউনূস সাহেব তো গণতান্ত্রিক সরকার না, নির্বাচিত সরকার না, ফেব্রুয়ারিতে চলে যাবেন, তার কাছে আমার কোনো দাবি দেওয়া নাই।
মানে গণতন্ত্রের স্বার্থে তাদেরকে সুযোগ দেওয়া উচিত ছিল কিনা বা উচিত কিনা?
গণতন্ত্র যারা বিশ্বাসী, আপনি কথাটা বুঝতেছেন না কেন? যারা গণতন্ত্রে বিশ্বাসী বলে চিৎকার করে গলা ফাটাচ্ছে, তাদের নৈতিক দায়িত্ব সরকারকে চাপ দেওয়া, নির্বাচন কমিশনকে চাপ দেওয়া। আপনি যে দলটা ব্যান্ড নয়, twenty five percent one fourth of population যে রিপ্রেজেন্ট করে, তাকে বাদ দিয়ে নির্বাচনটা করতেছেন কেমনে?